একই রেখায় নির্মিত ৭ শিব মন্দির। কি অবাক হচ্ছেন? ভাবছেন তো এও কিভাবে সম্ভব? কিন্তু অবাক হলেও এটাই সত্যি। কেদারনাথ থেকে রামেশ্বরম পর্যন্ত একই রেখায় নির্মিত ৭টি শিব মন্দির। অদ্ভুত সরল রেখায় শিব মন্দিরের অবস্থান বলে রেখাটিকে শিব শক্তি রেখা বলা হয়। ভারতের ৭টি প্রধান শিব মন্দির এই রেখায় অবস্থিত, যা কেবল ভৌগোলিকভাবেই নয়, আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকেও বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। এই মন্দিরগুলিতে ৫টি বিখ্যাত শিব মন্দিরও রয়েছে, যেখানে সৃষ্টির পঞ্চ উপাদান জল, বায়ু, অগ্নি, পৃথিবী এবং আকাশ চিত্রিত হয়েছে। বিশ্বাস করা হয় যে শ্রীকালহস্তি শিব মন্দির জলের, একম্বেশ্বরনাথ মন্দির অগ্নির, অরুণাচলেশ্বর মন্দির বায়ু, জাম্বুকেশ্বর মন্দির পৃথিবী এবং থিল্লাই নটরাজ মন্দির আকাশের প্রতিনিধিত্ব করে। এই পঞ্চভূত মন্দিরগুলির পাশাপাশি কেদারনাথ এবং রামেশ্বরমের মতো পবিত্র জ্যোতির্লিঙ্গগুলিও এই সরল রেখায় অবস্থিত, যা এটিকে আরও রহস্যময় এবং ঐশ্বরিক করে তোলে। সরল রেখায় তৈরি ৭টি শিব মন্দির সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি দেখুন মন দিয়ে। কেদারনাথ ধাম। শিব শক্তি রেখার প্রথম শিব মন্দির হল উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলার কেদারনাথ মন্দির। কেদারনাথ দেশের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি। কেদারনাথ ধামকে অর্ধ জ্যোতির্লিঙ্গ বলা হয়। কালহস্তি মন্দির। অন্ধ্রপ্রদেশের চিত্তুর জেলায় অবস্থিত কালহস্তি মন্দির। এটি ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত একটি বিখ্যাত হিন্দু মন্দির। এই মন্দিরটি মহাদেবের সর্বপ্রসিদ্ধ এবং সাক্ষাৎ শিবলিঙ্গের জন্য পরিচিত। এই মন্দিরটি বায়ু উপাদানের প্রতিনিধিত্ব করে। তিরুপতি শ্রীকালহস্তি মন্দির থেকে প্রায় 30 থেকে 40 কিলোমিটার দূরে অবস্থিত এটি, যা বিশ্ববিখ্যাত শ্রী ভেঙ্কটেশ্বর মন্দিরের জন্য বিখ্যাত। একম্বেশ্বরনাথ মন্দির। একম্বেশ্বরনাথ মন্দির হলো একটি প্রধান হিন্দু মন্দির, যা তামিলনাড়ুর কাঞ্চিপুরমে অবস্থিত। এটি ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। মন্দিরটি কাঞ্চিপুরম শহরে অবস্থিত। এটি একম্বেশ্বর মন্দির বা একম্বেশ্বর নাথ মন্দির নামেও পরিচিত। এতে শিবকে পৃথিবী উপাদান হিসেবে পুজো করা হয়। অরুণাচলেশ্বর মন্দির। অরুণাচলেশ্বর মন্দির তামিলনাড়ুর তিরুভান্নামালাইতে অবস্থিত একটি বিখ্যাত হিন্দু মন্দির। এই মন্দিরটি অরুণাচল পর্বতের পাদদেশে অবস্থিত, যা অরুণাচল বা ভগবান শিবের পর্বত নামেও পরিচিত। এই স্থানটি বিশেষভাবে অগ্নিলিঙ্গের আকারে পূজিত হয়। থিল্লাই নটরাজ মন্দির চিদাম্বরম। থিল্লাই নটরাজ মন্দির হল তামিলনাড়ুর চিদাম্বরমে অবস্থিত একটি বিখ্যাত মন্দির। এখানে ভগবান শিবকে নটরাজ রূপে পুজো করা হয়। মন্দিরটি প্রায় 2000 বছরের পুরনো বলে মনে করা হয়। এই মন্দিরে ভগবান শিবের 108টি নৃত্যভঙ্গি চিত্রিত একটি চিত্রকর্ম এবং ভাস্কর্য রয়েছে।
জাম্বুকেশ্বর মন্দির। এই মন্দিরটি তামিলনাড়ুর তিরুচিরাপল্লীতে অবস্থিত। জাম্বুকেশ্বর মন্দির প্রায় 1800 বছরের পুরনো। এই মন্দিরটি জলের উপাদানের প্রতিনিধিত্ব করে। রামেশ্বরম মন্দির রামলিঙ্গম। রামেশ্বরম মন্দির তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। এটি একটি প্রধান হিন্দু তীর্থস্থান। এটি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি। ব্যুরো রিপোর্ট, এই মুহূর্তে।